আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সোহেল। এটা প্রজেক্ট 117, আলামিন ভাইয়ের প্রজেক্ট, 700 স্কোয়ার ফিটের ছাদ। গাঁথনি আলহামদুলিল্লাহ মোটামুটি কমপ্লিট, ফিনিশিংও মোটামুটি ভালোই আছে। আজকে থেকে শাটারিং শুরু করবে। এখানে শাটারিংয়ের কাঠ বাস শুরু করছে। আলমগীর ভাই।
আমারও ভিডিও করতেছেন।
এটা বাড়িওয়ালা কাকা। ইলেকট্রিক্যালের কাজগুলো করা হয়ে গেছে। এটা কিচেন। বেডরুম তিনটা, এটা একটা বেডরুম, এটা বাথরুম, এটা একটা বেডরুম। আজ থেকে শাটারিং এর কাজ শুরু হবে, তো কাঠ নিয়ে আসা শুরু হয়ে গেছে।